এই দেখো পোলাওটা বানানো হচ্ছে, কিশমিশটা দিয়ে দিলাম, দেবে হয়েছে, এখন নামাচ্ছি। এই দেখো পোলাওটা নামানো হচ্ছে। আর
কিন্তু দোকান খুলছে, জানি না কি হবে। কালকে কালকে ব্লগে তো তোমরা দেখলে যে আমাদের হাঁপাই আমি। তো আজকে তো রান্না নেই, খুব ভালো লাগছে। রান্না না থাকলে না আমার খুব ভালো লাগে এত।
কি আছে? পোলাও চিকেন,
হ্যাঁ, বিরিয়ানি।
পোলাও চিকেন দিয়ে দাও চারটে।
না ধরো ধরো, ওগুলো আমায় দিয়ে দাও। ম্যাঙ্গো নেবে? গুড মর্নিং বন্ধুরা, আজকে রান্না করতে করতেই তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। তো এখন বানাচ্ছি, দেখো পোলাওটা জাস্ট হয়েছে, এখন নামাচ্ছি। এই দেখো পোলাওটা নামানো হচ্ছে। আর উঠে তো পড়েছি সকাল সকাল, দুদিন দোকান একটু বন্ধ ছিল, তোমরা জানো দোকানের সাথে একটা বেশ ভালোই ঝামেলা হচ্ছে, তো বুঝতে পারছি না দোকানটা আদৌ থাকবে কি থাকবে না, তো সেই জন্য মানে একটু টেনশানে আছি, কি করবো বুঝতে পারছি না। ওই জন্য কালকে রান্না সেইভাবে করা হয়নি, শরীরটাও খারাপ হয়ে গেছিলো। তো এখন আজকে রান্না হচ্ছে, আজকে বাসন্তী পোলাও আর বিরিয়ানি করা হবে, বানানো হচ্ছে। এখন পোলাওটা বানাচ্ছি। এই দেখো পোলাওটা বানানো হচ্ছে, কিশমিশটা দিয়ে দিলাম, দেবো এবার কাজু। আমি এরকম ডাইরেক্ট দিই, ভেজে দিই না, এর মধ্যে এবার ওপর দিয়ে ঘিটা যাবে, একদম সুন্দর হয়ে যাবে।
তো এখন আমি নিচের ঘরে আসলাম, সকাল থেকে ভিডিও এডিট করছিলাম, বাবুকে খাইয়ে ওকে রেডি করিয়ে আমি একটু চা খেয়ে ভিডিও এডিট করতে বসেছি। এখন উঠলাম, উঠে নিচের ঘরে আসলাম। কালকে রাতের একটু ভাত ছিল, জল ঢালা ভাত, যেহেতু গরম পড়ে গেছে এখন তো জল ঢেলে রাখতে হবে, ফ্রিজে রাখি না আমি, তো সেটাই খেলাম, তিনজনেই খেলাম অল্প করে। আর এখন এদিকে হচ্ছে রান্না হচ্ছে, এটা হচ্ছে বাসন্তী পোলাও, যেটা আজকে পুরোপুরি বাসন্তী কালারই এসছে। এতদিন বাসন্তী পোলাও আমরা বলে এসেছি, কিন্তু হতো হলুদ ভাত, মানে পুরো হলুদ হয়ে যেত, ডিপ হলুদ। তা আজকে পুরোপুরি বাসন্তী কালার হয়েছে। আর এদিকে হচ্ছে চিকেন কষা হচ্ছে। আর তুমি কি বলেছো না আমি বলবো দোকানের ব্যাপারটা? আজকে তো দোকান খুলছে, জানি না কি হবে। কালকে কালকে ব্লগে তো তোমরা দেখলে যে আমাদের দোকানে যে চালাটা ছিল, বাঁশ টানানো ছিল, সেটাও ভেঙে দিয়েছে। আর ঘুমটিটা বলেছিল নিয়ে যাবে, কিন্তু সকালে গিয়েও দেখেছে যে ঘুমটিটা জায়গা মতনই আছে, তারপরে রান্নাটা বসিয়েছে। তো রান্না তো করছে, হ্যাঁ জানি না কি হবে, হয়তো করতে পারবে কি পারবে না জানি না। কালকে আমরা অনেকক্ষণ স্টেডিয়ামে ঘোরাঘুরি করেছি, দেখেছি বিকেল থেকে সবাই বসেছে, আর দুপুরেও যারা বসে ভালো মোটামুটি বসেছে। কিন্তু আমাদের আমরা এমন জায়গাতেই দোকানটা বসিয়েছি যেখানে পুরো রোদ, মানে একটা গাছের তলা বসিনি। আমাদের ওই যেই প্লাস্টিক টানানো ছিল তাঁবু, ওটা সরিয়ে দেওয়ার পরে যে মানে পুরোটাই কাস্টমাররা যারা খাবে পুরো রোদেই খেতে হবে, মানে রোদেই দাঁড়াতে হবে। তাও একটা ছাতা কিনেছে, টেবিল পাতিয়ে ছাতা পাতিয়ে, এবার একটা টেবিলে একটা ছাতায় কতজন খাবে, আর পুরোটাই রোদ পড়ে, আর যেহেতু এখন গরম পড়ে গেছে, তো দেখা যাক কি হয়। ও তো খাবার বানাচ্ছে। তো এখন আমি এসে নিচের ঘরে এসেছিলাম।
আর এটা হচ্ছে রাইসের চাল, যেটা এখনো ভেজায়নি, রাইসের চাল। এটা পোলাও তো হয়ে গেছে, রাইসের চালটা এখন ভেজাতে হবে। আর কালকে রাতে চিকেন রান্না করেছিলাম, বেশি করেই করেছি, যেহেতু উপরে ঘরে গ্যাস নেই, তো দিনের বেলা এই নিচে ঘরে রান্না করতে অনেক প্রবলেম হয়, মাঝে মাঝে ও না খেয়েই চলে যায়, এরকম হয়। মানে ওর রান্না শেষ হবে তবে কি আমি রান্না করতে পারি। বলেছি চিকেনটা একটু বেশি করছি যাতে পরের দিন সকালে চিকেনটা হয়ে যায়। আর এই চালের মধ্যেই আমাদের জন্য এক বাটি চালের মধ্যে আমি এক্সট্রা দিয়ে দেবো। আমি বলেছি ভাতটা হয়ে গেলে ভাতটা তুলে রাখতে, এটা হচ্ছে বিরিয়ানি, রাইস না। চাল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, ভাতটা হয়ে গেলে ভাতটা তুলে রেখো আমাদের জন্য, এই চালটাই দেবো। তো আর কালকে রাতে চিকেন রান্না আছে আর রাজমাও আছে ফ্রিজে, তো সেটাই গরম করে নেবো, আমাদের সবার হয়ে যাবে। আর সকাল থেকে যেহেতু ভিডিও এডিট করতে বসেছি, ঘরের কোনো কাজ হয়নি। তো এখন এই বস্তাটা খুলবো, খুলে এক বাটি চাল এখান থেকে বের করবো। এটা খোলে কিভাবে? তো এখন উপরে ঘরে চলে এসেছি। আর এদিকে হচ্ছে আমার বাবু ঘুমিয়েছে, আমি এখানে শুয়েই ভিডিওটা এডিট করছিলাম, আর ও শুয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে। আর ছুটকি তো এখন বই পড়ছে। আবার হাঁপাচ্ছে, সিঁড়ি থেকে উঠলে না ভীষণ কষ্ট হয়, কথা বলতে পারি না। আর এদিকে হচ্ছে একটু ফল আনা হয়েছে, এটা হচ্ছে বাবুর আপেল, যেটা বাবুর জন্য সেদ্ধ বসাতে হবে এখন। এই যে এটা এখন সেদ্ধ করবো, বাবু ওঠার আগে এটা খাওয়াবো ওকে। আর এই কিছু আঙুর ফল আছে, এটা আমাদের জন্য। ভীষণ কষ্ট হচ্ছে এই সিঁড়ি থেকে উঠে আসলে না, প্রচুর হাঁপ, মানে ভীষণ হাঁপাই আমি। তো আজকে তো রান্না নেই, খুব ভালো লাগছে। রান্না না থাকলে না আমার খুব ভালো লাগে, এত ভালো লাগে বলার বলে বোঝাতে পারি না আমি, এত আমার ভালো লাগে। তো রান্না করতে হবে না, তবুও আমার কাজ সেই একই আছে। রান্না করলে কি হয়, রান্না বসিয়ে দিয়ে আমি সব কাজ করি, আর রান্না না করলে আস্তে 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 কাজগুলো করি। তো এখন বিছানা তুলবো, এই বিছানাটা ঝাড়তে হবে। সকাল থেকে বললাম না ঘরের একটা কাজও আমি করিনি। সকালে উঠলাম, নিজে ফ্রেশ হলাম, বাবুকে ফ্রেশ করলাম, আর ওকে তো বাসি বিছানা থাকতেই খাইয়ে দিই আমি, কারণ বিছানা থেকে নামার পর ওকে খাওয়াতে আমার লেট হয়ে যায়। এই একটা একটা করতে করতে ও অনেক লেট হয়ে যায়। তো ওকে খাইয়েছি, খাইয়ে লাভ হয়নি কিছু, ও বের করে দিয়েছে। তো এখন আবার আপেল সেদ্ধটা খাওয়াবো। একটু ওটস থাকলে ভালো হতো, আমি যে ওকে বলবো ভুলে গেছিলাম, তাই একটু ওটস দিয়ে আপেল দিয়ে সেদ্ধ করে খাওয়াতে হবে, শুধু আপেলই খাওয়াতে হবে এখন। তো এখন আমি যাই তাড়াতাড়ি করে কাজ করি, আর তোমরা কিন্তু সঙ্গে থাকো আর দেখতে থাকো অবশ্যই।
তো এখন বাজে ঘড়ির কাঁটায় বারোটা বেজে গেল। তো যা বাবা, আমি জানি সাড়ে এগারোটা।
সেটাই তো, দেখতে দেখতে কি টাইম চলে যাচ্ছে।
আমার তো রান্নাই কমপ্লিট হয়নি, এখন চাল বসিয়েছি, বিরিয়ানি ভাতটা জাস্ট বসিয়ে এসেছি, বাকিগুলো কমপ্লিট হয়ে গেছে। বিরিয়ানিটা ভাপাতে ভাপাতে সব কাজটা করে নেবো। আর এখন উপরে জাস্ট এলাম, এই তো ঘুরে বেড়াচ্ছে, মানে কাজ করছে আর কি, জামা কাপড় মেলছে ঘরের মধ্যেই।
জামা কাপড় মেলছি, কেচেছি এই কটা, এই দুটো নিচে মেলতে হবে, বাইরে
হুম, আর এখানে এই যে রয়েছে, কি হয়েছে তোর, কি ব্যাপার?
ঘরে দেখো
ধর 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 না, কই গেল হাত? ফট ফট ফুট।
মাথা পুরো ঢুকিয়ে দেয়।
কি হয়েছে, কি হয়েছে, কি কি খেলা?
জ্বলে উঠবে, আর এটা ধরবে
ধর না, ধর ধর ধর, ও ধরো, কি হয়েছে?
ধরতে পারছি না।
ধরবে না, ধরতে পারছে না। এ ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে শোনা। আচ্ছা নিচ্ছি, কোলে নিচ্ছি, দাঁড়া। চটকি তোর কি ব্যাপার?
কি ব্যাপার?
পড়াশোনা তো করছিস না, ছেড়ে দে।
কি পড়াশোনা তোকে পড়ছিলামই আমি।
পড়াশোনা এতক্ষণ পড়ছিলাম আমি,
আরে আমি যখন বই পড়ি তখন ক্যামেরা নিয়ে,
কিছু বললেই হয়েছে আরে আমি কি করবো, আমি তো পড়ছিলাম, তুমি ক্যামেরা নিয়ে আসোনি।
আমি যখন পড়বো তখন তুমি ক্যামেরা নিয়ে এসো, তাহলে সব দেখতে পাবে। আমার ক্যামেরা।
তো এখন একটা বাজতে যায়, পৌনে একটা বাজে। তো এখন আমি ওকে ভাতটা ওদিকে আজকে তো রান্না করিনি, বিরিয়ানির যে চালটা হয়েছে ওটা হয়ে গেছে, হাঁড়িতে রেখে আসলাম। আর এখন বাবুকে স্নান করাবো, যার জন্য এই যে জল গরম বসিয়েছি, এই জল গরম হচ্ছে। এটা হচ্ছে খাবার জল, এটাও খাবার জল গরম হচ্ছে। আর স্নানের জল আজকে আর গরম করতে হবে না, কারণ এখানে যে জলটা বেরোচ্ছে সেটা অলরেডি গরম জল অনেক, তাই ভাবছি আজকে আর গরম জলে স্নান মানে গরম জল আলাদা করে করতে হবে না। আর এদিকে দোকানে যে পুরো গরমই আছে এই জলটা, কিন্তু মনে হচ্ছে আর একটু গরম হলে ভালো হতো। তো আমি একটু এই মগটায় করে অল্প একটু গরম জল করেই নিই। হয়ে গেছে, শুধু বাবুকে এখন স্নান করালে উপরের ঘরের কাজ কমপ্লিট, ঘর মোছাও হয়ে গেছে। এখন নিচে গিয়ে নিচের ঘরটা পরিষ্কার করবো, নিচের ঘরটা মুছবো। আর খাবারগুলো গরম বসিয়ে এসে চিকেনটা গরম করে নিয়েছি, আর রাজমাটা ওদিকে গরম হচ্ছে। তো বাবুকে তো স্নান করানো হলো, এই যে আমার বাবু এখন রেডি। হুম হুম খালি হাসি। এখন ওকে একটু ওষুধ খাওয়াতে হবে, এই ভিটামিন ওষুধটা এখন একটু খাওয়াবো ওকে। বাবা স্নান কমপ্লিট? কি তুই ধরবে, ক্যামেরা ধরবে না? ওষুধটা খেয়ে নাও। এইদিকে হচ্ছে রাজমা গরম বসিয়েছিলাম, রাজমাটা মনে হয় হয়ে গেছে বলে গ্যাস অফ করে দিয়েছে, কালকে রাজমা ছিল। আর এদিকে হচ্ছে ভাত, এগুলো আমি সব উপরে ঘরে এখন নিয়ে যাব। এই যে ভাত, ছুটকিকে বলেছি বাড়তে, আর আমার ছুটকি ভাত বেড়েছে। ভাত বাড়তে গেলে এক কোণা থেকে বাড়তে হয় তো, ও একদম হাঁড়ির মাঝখান থেকে ভাত বাড়বে। আর এইদিকে হচ্ছে ওর জন্য ভাত বেড়ে রেখে গেছিলো। আর এই যে হচ্ছে চিকেন, তাই দিয়ে খাওয়া হবে।
খাওয়া দাওয়া এখন কমপ্লিট, গাড়িতে এবার খাবারগুলো তুলি। ঠেলাটা নিয়ে চলে এসেছি, এই খাবার আছে ভেতরে আছে, আর এই যে দেখো ঠেলাটা নিয়ে চলে এসেছি এখানে। এবার খাবারগুলো তোলা যাক।
কি আছে? পোলাও চিকেন,
হ্যাঁ, আর বিরিয়ানি।
পোলাও চিকেন দিয়ে দাও চারটে।
সময় লাগে দাদা, এই দুজন আছে এই পাশে, ঠিক আছে, পাঁচ ছজন আছে তারপরে।
হ্যাঁ পার্সেল হবে। হ্যাঁ
হ্যাঁ, লাস্ট কে আছে? লাস্ট এই কাকু আছে, কাকুর পরে আপনি।
হয়ে যাবে তো?
হয়ে তো যাবে, শুরু করছি সবে, কেন হবে না?
হ্যাঁ
আজকে পোলাও চিকেন কষা আছে আর বিরিয়ানি আছে।
হ্যাঁ হ্যাঁ, বলেছে কি কি আছে? পোলাও একটা, আর কি দেবো? দুটো পোলাও শুধু, আর কি দেবো? একশো কুড়ি টাকা
চিকেন পোলাও দেবে।
দিতে হবে।
হ্যালো, क्या हुआ? क्या हुआ? हाँ हाँ हाँ,
একটা
क्या हुआ?
তিনটা চেঞ্জ না একশো টাকা।
একটা পোলাও, চার চার পিস চিকেন দেবে।
আচ্ছা, তোমার একটা কম্বো আর একটা পরপর দেবো কাকা। ভাই আছে?
ফার্স্ট এসেছি
হ্যাঁ, কে?
আমি তো, এসেছি ফার্স্ট।
তুমি ফার্স্ট এসছো?
তুমি গাড়ি লাগালে তখন তো আমি এলাম।
তার আগে থেকে ইনি দাঁড়িয়ে আছে, ওই ভাই দাঁড়িয়ে আছে। তুমি আসার আগে থেকে সবাই ছাওয়া জায়গায় দাঁড়িয়ে আছে, রোদে তো দাঁড়াবে না তো, আমি বললাম দাঁড়াও এখানে ওখানে, আমি দিচ্ছি।
হ্যাঁ এক এক করে দিক না, এক এক করে ছাড়ো না, তাড়াহুড়ো করলে আরো বেশি দেরি হয়।
ভাই, পোলাও আর চিকেন হবে?
হ্যাঁ হ্যাঁ,
এক প্লেট কত দাম গো?
নব্বই টাকা পোলাও চিকেন।
হ্যাঁ, চিকেন না, মটন হবে? মটন।
না, মটন নেই। হ্যাঁ, বেশি করে দিচ্ছি,
হ্যাঁ দূর হয়।
একটু দাঁড়াও ছাওয়াতে, আমি দিচ্ছি।
হ্যাঁ চারটে। হ্যাঁ।
চারটে পোলাও চিকেন কষা কমবো তো দিচ্ছি, পরপর দিয়ে দেবো। এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় চারটে, আর আমার দোকানে খাবার দাবার মোটামুটি শেষ হয়ে গেছে। আজকে সানডে ছিল, দোকানে তো আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, মোটামুটি প্রায় দেড়টা বেজে গেছিলো দোকানে আসতে। তো তোমাদের খাবারগুলো একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো খাবারগুলো, এখানে হচ্ছে চিকেন কষা ছিল, এটা শেষ। আর এখানে হচ্ছে বিরিয়ানি, যেটা অল্প রয়েছে, খুব বেশি নেই, তিন চার প্লেট রয়েছে। আর এই যে বসার জায়গাটা এরকমভাবে করেছি, যেহেতু চালাটা তো পুরো নেই, সরিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ চালাটা নেই একদম। আর ওখানে পোলার গামলাটা ওখানে শেষ হয়ে গেছে, সরিয়ে দিয়েছি। আজকে দুটো আইটেমই করেছিলাম, তো এই দুটোই শেষ। তো চলো যাবো, এই দুটো বেচা হয়ে গেলেই বেরিয়ে যাবো। বিকেল এখন প্রায় ছটা বাজে, আর বাবুকে নিয়ে চলে এলো দোকানে। সেই একই জামা প্যান্ট, দুজনেরই সেম সেম। আগের দিনও এটাই পরেছিল, আজকে এটাই পরে আছে।
ঘরে থাকতে চায় না, দুপুরের রোদটা চলে যাওয়ার পর
কি বাবা, ঘরে থাকতে ইচ্ছা করছে না? এ তুমি কাজল পরাওনি কেন?
ওকে আমার কিছু কাজল ফাজল কিছুই ভালো লাগে না পড়াতে।
যা, তার এ নজর লেগে যাবে। এ বাবা,
শুধু এর চুলগুলো না সবসময় উঠে থাকে, সবসময় চুলগুলো উঠে থাকে।
কালকে চুলগুলো সরিয়ে দেবো সব, কালকে নেরু নেরু হয়ে যাবে বাবা।
ও কিন্তু এই যে বাবা বাবা
বাবা মশা আছে তো, তুমি এখানে এলে কেন? <laughs> চলো, আমার এখনো দোকানে খাবার দাবার তো এখনো অনেকটাই প্রায় রয়েছে, অনেকটা বলতে তিন চার প্লেট বিরিয়ানি রয়েছে, সেটা এক দেড় ঘন্টা ধরে বিক্রি হয়নি, ওইভাবেই রয়ে গেছে। এখন ওটাকে আগে সেল করতে হবে। ওই দেখো আদর হচ্ছে, আদর হচ্ছে, আদর।
এখন ঘড়ির কাঁটায় এখন বাজে হচ্ছে আটটা, আর আমি তো দোকান থেকে চলে এসেছিলাম সাড়ে ছটার দিকে।
ওই
এসে বাবুকে খাওয়ালাম, তারপরে তো আমাদের এখন তো গরম পড়ে গেছে, আমি যা জামা কাপড় মেলেছিলাম, মানে যা কাঁচা ধোয়া করেছি সব শুকিয়ে গেছিলো, সব তুলে ভাঁজ করলাম, একটু চা করলাম, খেলাম। এখন একটু টিভি দেখছি। বাবু ঘুমিয়ে পড়েছে, এখানে ওকে মশলাটা টানিয়ে দিয়েছি, আর ঘরে পাখা চলছে কারণ গরম পড়ে গেছে। আর এদিকে হচ্ছে টিভি চলছে, আর আমার পুরো ঘরের ওয়েদার, সব জানলা আজকে খুলে দিয়েছি। তো এখন বাজে ঘড়ি কাটায় নটা, আর এই জাস্ট ও বাড়িতে ঢুকলো। বাড়িতে ঢুকেই ছেলে নিয়ে খেলা শুরু।
হ্যাঁ, পুডু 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 পুডু, তাই তো।
কিরে কিরে বাবু, তুই এত কাঁদিস কেন এখন? হ্যাঁ, হুম, আর কথা বলে, হুম, এত কাঁদিস কেন? কি হয়েছে তোর? কি? হুম হুম, দেখো ধরে, দু হাত দিয়ে ধরে,
ধরতে চেষ্টা করে।
ধর এনে।
এনে ধরো ধরো বাবা।
ও একবার চিল্লে উঠলে আর ধরে না, ধর আবার ধরতে যায়। আর এই যে এখন আঙুর ফল খাবে রাত্রিবেলা, ধরো রাতে কে আঙুর খায় না, এই তিনটা আমি খাই।
হুম, খাচ্ছ না।
খাবি বাবা আঙুর ফল খাবি? এনে, এইটাও ধরতে হবে, ও আগে ধরবে পরে খাবে। ধর, দাঁড়া আমি একটু মুখে দিয়ে দিই, দেখি কেমন করে।
মানুষ তো ধরেই খায়।
হুম,
ও বড় হা করেছে।
ভালো লাগছে? আর একটু মিষ্টি মিষ্টি তো, এর জন্য কিছু করছে না। আঙুর ফলটা মিষ্টি আছে বলো।
হুম।
এনে রসটা খা।
শর্মিলা এখন বেরিয়েছে রাতে আমার সাথে একটু ঘুরতে, আর মুখে হাসিটা একটু কম কম লাগছে, অযথা রাগ করে বেড়ায়, ঠিক আছে? তো এখন বলছে আইসক্রিম খাবো, খাবে তো? কি হাসি দেখো না, আইসক্রিমের নাম শুনে দেখি মুখটা, এই দেখ দেখি মুখটা দেখি, ও হাসি দেখ না। খাবে তো? হ্যাঁ নিয়ে নি। কি ফ্লেভার বলো বলো।
আইসক্রিম খেতে নিয়ে দাঁড়িয়েছে, অথচ আমি খাবো।
বলতে খাবো না, দাঁড়িয়ে তারপর বলছে খাবে খাবে, কি ফ্লেভার সেটাও পছন্দ জানে না আমি কি পছন্দ করি,
না না, কি ফ্লেভার? কি কালো কালো সেই ফ্লেভারটা, ওইটা চকলেট,
কি মানুষ।
ম্যাঙ্গো, স্ট্রবেরি। আর এটা কি নেবো? এই দেখো, না ধরো ধরো, ওগুলো আমায় দিয়ে দাও। ম্যাঙ্গো নেবে? হ্যাঁ,
টুটি ফুটিটাই দিয়ে
ওটা তো খেলে একটা, আরেকটা অন্য নিতে পারতে। হ্যাঁ না, খাও, চলো বসে
বাবুর জন্য স্যালাড নিয়ে।
নিয়েছো।